যোগ্য ব্যক্তির কাছে পৌঁছে দিতে অঙ্গীকারাবদ্ধ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার মাঝে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। একই সাথে আপনারা আজকে এই দুর্গত পরিবেশে আমাদের কাছে আসছেন, হয়তো আপ্যায়ন করতে পারেনি, আমাদের পানি শুকিয়ে যাবে অচিরেই। আপনারা আমন্ত্রিত, আবার আসবেন, বেড়াই যাবেন।
জি, জাযাকাল্লাহ খায়ের।
জি আচ্ছা,
ইনশাল্লাহ আবার আসবো আমরা, এমনি পানি কমলেও আমরা বেড়াতে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই বেড়াতে আসবেন।
জি, আপনার পরিচয়টা দেন ভাইয়া।
আমি মোহাম্মদ আব্দুল মোতালেব রাসেল, ৪ নং বারোগা ইউনিয়নের অন্তর্গত ৪ নং ওয়ার্ড হোসেনপুর পশ্চিমপাড়া এবং দৌলতপুরের অধিবাসী। আমি পেশায় একজন শিক্ষক। আমি বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক হিসেবে কর্মরত আছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন আমি একজন মানুষ, এখন স্বেচ্ছাসেবক।
জি জি, এটাই, আমরা সবাই মানুষ। জি জি, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।
আপনাদের আসসালামু আলাইকুম।
আহলে হাদিসদের কোনো মাঝখানি পার্টিশন নাই, কোনো পীর নাই, কোনো ওলি নাই, কোনো মাযহাবি ইমাম নাই। আমাদের সব বিষয়ে নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আজ থেকে 20 বছর আগে, 50 বছর আগে, 500 বছর আগে, 1000 বছর আগে, 1200 বছর আগে আহলে হাদিস যেই নীতিতে চলেছে, এখনো ওই একই নীতিতে আহলে হাদিসরা চলে এবং কিয়ামত পর্যন্ত আহলে হাদিসদের নীতির মধ্যে কোনো পরিবর্তন নাই। আপনি আহলে হাদিস মাজারে যান, আহলে হাদিসের গলায় তাবিজ আছে, আপনার আহলে হাদিস নাম আপনি পানিতে ধুয়ে খান, এই আহলে হাদিস আপনাকে নাজাত দিবে না। অবশ্যই আপনার আকীদাই আমলে তাওহীদ থাকতে হবে, শিরিকের মিশ্রণ যেন না হয়। পীর মুরিদের খানকা এখন লাল বাতি জ্বলেছে, এই জন্য তারা এখন মাঠে নেমেছে। যারা মেলাদপন্থী, বেদাতপন্থী, মিথ্যা মাযহাবপন্থী, তারা মাঠে নেমেছে। যে কোনো মূল্যে এই আহলে হাদিসকে যদি না ঠেকানো যায়, তাহলে আমাদের বাংলাদেশে কিছুদিনের মধ্যেই এরা পুরা বাংলাদেশে ছেয়ে যাবে।
এটা ওই সবাইকে বিলি করে দিয়ে মোমগুলো।
আমাদের কাছে
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের,
আমরা আল্লাহর মেহেরবানিতে এখনো পর্যন্ত যেদিন থেকে বন্যা আমরা কেউই বসে নাই।
আলহামদুলিল্লাহ।
আমাদের অপ্রাণ থেকে কাউকে এখনো পর্যন্ত সেই রাতে 3টা হোক, 4টা হোক, 12টা হোক, সবাইকে বলা আছে চিকিৎসা থেকে।
এগুলো সারাদিন খাটতেছে অনার্গল।